পড়ন্ত বিকেলের সৌদি আরবের রোড ভিউ। যাচ্ছি হসপিটাল একটা কাজে, তো এখানে সিগন্যালে বসে আছি। দেখুন এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই বা ট্রাফিক পুলিশের দ্বারা কোনো রোড কন্ট্রোল করা হয় না। এখানে সম্পূর্ণ এই যে সিগন্যাল লাইট, এর মাধ্যমেই আপনার ট্রাফিক কন্ট্রোল করা হয় সিগন্যাল লাইটের মাধ্যমে। দেখুন মাত্র সবুজ বাতি জ্বললো। আমরা এখন সিগন্যালটি ক্রস করব, আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে কোনো ট্রাফিক আছে কিনা। এবং নাইস একটি ভিউ। দেখুন দেখুন সব কিছু দেখুন, কোনো ট্রাফিক পুলিশ নেই, কোনো জায়গায় কোনো ট্রাফিক পুলিশ নেই। এখন এখানে একটা সিগন্যাল পড়ছে, ওই সিগন্যালে এখন গাড়ি দাঁড়িয়ে আছে এই যে এখানে, এবং এখানে একটা সিগন্যাল, এখানে সিগন্যাল গাড়ি দাঁড়া দাঁড়ানো আছে এবং কোনো ট্রাফিক পুলিশ নেই। আপনি যদি এটি ক্রস করতে চান, যখন আপনার রেড সিগন্যাল থাকে, যখন আপনি ক্রস করতে চান, যদি ক্রস করেন বা আপনি ভুলবশত বা ইচ্ছাকৃত কারণে, আপনার জরিমানা আসবে বাংলা টাকায় প্রায় দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা আপনার জরিমানা আসবে শুধু আপনি যদি রেড সিগন্যাল থাকা অবস্থা আপনি যদি এই সিগন্যালটা ক্রস করেন। আসলে এর জন্যই সবাই ভয় থাকে। এটা একটি মার্কেট, সুপার মার্কেট, এবং এই জরিমানার ভয়ে কেউ ট্রাফিক সিগন্যাল অমান্য করে না এবং জরিমানার ভয়েও না। এখানে সবাই সভ্য জাতি এবং খুবই সুন্দরভাবে এই রোডটাকে তারা নিজেরাই কন্ট্রোল করে। মানে এদেশের আইন কানুন এত সুন্দর যে নিজেরাই সব কিছু কন্ট্রোল করতে পারে।